প্রতিটা পরোটাই এইভাবে বলের মতো ফুলে উঠবে, সাথে সাথে ভীষণই ক্রিস্পিভাবে তৈরি হবে। আর আলুর পুরটাকে দেখুন, প্রতিটা কিনারায় বলতে পারেন পুরো পরোটার মধ্যেই ছড়িয়ে আছে। দেখতে কিন্তু দারুণ হয়েছে, সাথে সাথে খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো দুই একটা জিনিস আছে যেটা মাথায় থাকলেই কিন্তু এই পরোটাগুলো খুব সুন্দরভাবে তৈরি করা যায়, আর কিনারাগুলো কিন্তু একদমই ফেটে যাবে না বা ভেঙে যাবে না। তো রেসিপিটি দেখুন, আশা করি আপনারাও পারবেন। তো খুবই সহজ রেসিপি, সবারই ভালো লাগবে। তো রেসিপিটি যদি ভালো লাগে সেটা কমেন্টে তো অবশ্যই জানাবেন, সাথে সাথে আমার ভিডিওতে একটা লাইক দেবেন। নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করে দিই। তো সবার প্রথমে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Subhra Shanti Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি শান্তি। আলুর পরোটাগুলো বানানোর জন্য আজকে আমি নিয়েছি গমের আটা। তো 3 কাপের মতোই নিয়েছি। সাথে ওই যে লবণটাকে, তো লবণটাকে দিয়ে আমি এখানে জলটাকে দিয়ে সুন্দর করে একটা ডো মেখে নেব। এমনিতেই আমরা যেরকম কী বলবো রুটি ভাজার জন্য ডোটাকে মেখে নিই, ঠিক সেভাবে হবে, বা বলতে পারেন আরও একটু নরম হবে। তো সেইভাবে কাজটিকে করে নিতে হবে। তো লবণটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, তারপর জলটাকে দিয়ে কাজটি করব। তো যেহেতু 3 কাপ আমি আটা নিয়েছি, এখানে কিন্তু 1 কাপের বেশি কিন্তু জলটা লেগে যাবে, তাই বুঝে শুনে আমি 1 কাপ জলটাকে দিয়েছি। তারপর দেখলাম যে মোটামুটি আরও জলটাকে লাগবে, তো আমি কী করেছি পরে আরও জলটাকে দিয়ে সুন্দর করে একটা ডো মেখে নিয়েছি। তো মোটামুটি এখানে 1.5 কাপের মতো জলটা লেগে গিয়েছে, তো বুঝে শুনে কাজটি করবেন। তো মোটামুটি এইভাবে জলটাকে দিয়ে সুন্দর করে একটা ডো মেখে নেব। তো বারবার বলছি এই ডোটাকে যত সুন্দর করে মাখানো হবে ততই কিন্তু এই রেসিপিটি সুন্দর করে তৈরি হবে। তো একটু সময় নিয়ে এই ডোটাকে মাখাবেন, এতে করেই কিন্তু রেসিপিটি সুন্দর করে তৈরি করা যাবে। তো দেখতেই পাচ্ছেন একটা ডো আমি তৈরি করে নিয়েছি, খুব বেশি কিন্তু শক্ত বা নরম না। তো মোটামুটি খুব নরম হলেও কিন্তু এই রেসিপিটি ফেটে যায়, বা শক্ত হলেও কিন্তু ফেটে যায়। ওই সাইডের কথা বলছি আমি পরোটাগুলোর। তো এইভাবে একটু সময় নিয়ে মেখে নেবেন, একদম স্মুথ করে মেখে নিয়েছি। একটু সময় নিয়ে মেখে নেওয়ার পর আমি হাতে একটু ঘি নিয়েছি, আপনারা চাইলে কিন্তু তেলটাকেও নিতে পারেন। তো ওটাকে নিয়ে আবারও একবার ভালোভাবে মেখে নিচ্ছি। তো এইভাবে একটু মেখে নিলে কিন্তু একদম স্মুথভাবে কাজটি হয়। তো এইভাবে মেখে নেওয়ার পর আমি এটাকে রেস্টে রেখে দেবো ওই 5 থেকে 10 মিনিটের জন্য, বেশি একটা সময় দিতে হয় না। তো আপনাদের হাতে সময় থাকলে কিন্তু আধ ঘন্টাও সময় দিয়ে রেখে দিতে পারেন, এতে করেও কিন্তু পরোটাগুলো খুব সুন্দরভাবে তৈরি করা যায়। যতক্ষণে আটাটা রেস্টে আছে ততক্ষণে আমি কি করেছি, ওই যে আগে থেকে আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম, তো এগুলো একটু ভেঙে ভেঙে নিচ্ছি। খুব বেশি কিন্তু মসৃণ করে কাজটি করা যাবে না, তাই ভেঙে ভেঙেই আমি কাজটি করে নিচ্ছি। তো এইভাবে মোটামুটি কাজটি করেছি, দেখতেই পাচ্ছেন মোটামুটি কিছু কিছু অংশ থেকে গিয়েছে আলুর। তো এইভাবে কিন্তু কাজটিকে করে নিতে হবে, এতে করে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। যখন আমরা পরোটাগুলো খাবো তখন ওই আলুগুলো মুখে পড়লে কিন্তু দারুণ লাগে। তাই এইভাবে কাজটি করে নিয়েছি। নেওয়ার পর এখানে দেখুন একটু ওই যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর একটু আদাকে গ্রেট করা ছিল, তো ওটাই আমি নিয়েছি 1 চামচের মতো। তো পেঁয়াজটাকে বেশি করে দিয়েছি, আপনারা চাইলে অল্প করেও দিতে পারেন। তারপর একটু ধনে পাতা কুচি দিয়েছি। তো দেওয়ার পর আরও কিছু মশলা আমি এখানে অ্যাড করব, তাতে করেই কিন্তু খেতে দারুণ লাগবে এই রেসিপিটি। তো এখানে দেখুন 1 চামচের মতো লঙ্কা গুঁড়ো, তারপর একটু এই যে দিলাম চাট মশলা, তো এটা না থাকলে একটু লেবুর রসও দিতে পারেন 1 চামচের মতো। তারপরে যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু এই যে গরম মশলা গুঁড়োটা দিয়েছি। তো এটা দেওয়ার কারণে কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল, তো এটা অবশ্যই দেবেন, ওই গরম মশলার কথাই বলছিলাম আমি।
তারপর লবণটাকে দিয়েছি, লবণটাকে দিয়ে না সুন্দর করে মেখে নিয়েছি। আর কিছুই কিন্তু লাগবে না এই চাট বা এই পুরটাকে বানানোর জন্য। তো এইভাবে আমি একটু সময় নিয়ে মেখে নিয়েছি। আমি ওই যে বললাম খুব বেশি মসৃণ করে কাজটি করব না, মোটামুটি দেখতেই পাচ্ছেন কীভাবে আমি কাজটি করেছি। ওই যে যতক্ষণে মশলাগুলো তৈরি করেছি বা আলুটাকে মেখে নিয়েছি অতটাই সময় কিন্তু দিয়ে আমি রেস্টে রেখেছিলাম এই যে আটাটাকে বা বলতে পারেন এই ডোটাকে। তো মোটামুটি একটু নরম হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এইভাবেই কিন্তু সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর দেখুন একদম কিন্তু ফেটে ফেটে যাচ্ছে না, খুব সুন্দরভাবে কিন্তু আমি মেখে নিয়েছি। তো একটু সময় নিয়ে মেখে নেবেন, এই রেসিপিটি খুব সহজেই তৈরি করতে পারবেন, একটুও কিন্তু ফেটে যাবে না। তো দেখতেই পাবেন কিভাবে আমি তৈরি করব বা কাজটি হবে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারাও যদি ঠিক এইভাবে কাজটি করেন তাহলে দেখবেন আপনারাও কিন্তু সহজেই এই কাজটি করে নিতে পারবেন। তো এইভাবে একটু সময় নিয়ে মেখে নেওয়ার পর তারপর আমি এখান থেকে কয়েকটা লেচি তৈরি করে নেব। আর এই পরোটাগুলো আপনারা চাইলে ছোটো করেও বানাতে পারেন, আবার একটু বড় করেও বানাতে পারেন। শুধু একটা জিনিস মাথায় রাখবেন, একটু পুরু করে বেলে নিতে হবে, ঠিক সেইভাবে কিন্তু কাজটি করে নিতে হবে। তো এখানে কিন্তু এই যে আমি লেচিগুলো তৈরি করেছি একটু বড় বড় করে, তো দেখে আশা করি বুঝতে পেরেছেন। তো এইভাবে লেচিগুলোকে তৈরি করে নেওয়ার পর দেখাচ্ছে কী করতে হবে। তো দেখুন এরপরে কিন্তু যে কাজগুলো আমি দেখিয়েছি একটু মন দিয়ে দেখতে হবে, এতে করেই কিন্তু পুরটা সুন্দরভাবে ভরানো যাবে বা এই পরোটাগুলো খুব সুন্দরভাবে তৈরি করা যাবে। তো একটা আমি এখান থেকে লেচি নিয়েছি, আর এই লেচিগুলো নিয়ে আমি কি করেছি দেখুন, আমি একটা বাটির আকারে গড়ে নিচ্ছি। তো বেলেও কাজটি করতে পারেন, তো হাতের মধ্যে রেখে আমি কাজটি এভাবে করে নিয়েছি। আর দেখুন সুন্দরভাবে মাখানোটা হয়েছে বলেই কিন্তু খুব সুন্দরভাবে কাজটি হচ্ছে দেখুন। তো আশা করি সব কিছু বুঝতে পারছেন। তো এখানে এইভাবে একটা বাটির আকারে গড়ে নিয়েছি। গড়ে নেওয়ার পর এখানে আমি ওই যে 2 চামচের মতো আলুর পুরটাকে দিচ্ছি। আমি একটু বেশি করে দিচ্ছি, আপনারা চাইলে অল্প করে দিয়েও কাজটি করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন কতটা পুর আমি দিয়ে ফেলেছি, একদম ভর্তি করে দিয়েছি। তারপর আমি কি করেছি, সাইড থেকে এইভাবে মুখটাকে টেনে টেনে আনছি আর নিচ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি উপর দিকে তুলে আনবো। তো আশা করি সব কিছুই দেখে বুঝতে পারবেন। তো এটা কিন্তু মন দিয়ে দেখতে হবে, তাহলে পরেই কিন্তু এই পুরটাকে ভরানো যাবে, খুব সহজেই ভরানো যায়। আর যখন আপনি পরোটাগুলো খাবেন তখন কিন্তু মুখের মধ্যে এই আলুগুলো পড়বে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর আলুর পুরটা যদি কম থাকে তখন কিন্তু অতটাও ভালো লাগে না, তাই একটু বেশি করে দিয়ে এইভাবে কাজটি করেছি। দেখুন হাতটাকে ঘুরিয়ে ঘুরিয়ে, নিচের হাতটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে, আর আলুর পুরটাকে এভাবে চেপে চেপে দিয়েছি। এতে করেই কিন্তু খুব সহজে মুখটাকে বন্ধ করতে আমি পেরেছি। আর দেখুন খুব সুন্দরভাবে কাজটি হচ্ছে, এতে করেই কিন্তু আলুর পুরটা একদম পুরো পরোটার মধ্যে ছড়িয়ে থাকবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। নিচের হাতটাকে ঘুরিয়ে ঘুরিয়ে বা উপরের দিকে টেনে টেনে কাজটি আমি করেছি, আর আলুর পুরটাকে বারবার আমি চাপ দিয়ে দিয়ে ভেতরের দিকে ঢুকিয়ে দিয়েছি। তো এইভাবে কাজটি করলে কিন্তু সহজে এইভাবে জিনিসটাকে তৈরি করে নেওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন কত সহজেই আমি এই পুরটাকে ভরাতে পেরেছি মোটামুটি। তারপর কি করবো, এখানে শুকনো ময়দা বা আটা নেব, নিয়ে না এটাকে একটু বেলে নেব। তো তার আগে আমি কি করেছি আমি দেখাচ্ছি কি করেছি। তো এইভাবে কাজটি করে নিলে কিন্তু আলুর পুরটা একদম পুরো পরোটার মধ্যে ছড়িয়ে থাকবে। তো এইভাবে একটু চাপ দিয়ে দিয়ে কাজটি আমি করেছি। তাছাড়া এইভাবে হাতের মধ্যে নিয়েও কিন্তু কাজটি করতে পারেন, খুব সহজে হয়ে যাবে। আলুটা একদম পুরো পরোটার মধ্যে ছড়িয়ে যাবে। আর তারপরে কী হবে, বেলতে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। তো এইভাবে কাজটি করে নিতে পারেন, খুবই সহজ একটি পদ্ধতি। আশা করি আপনাদের সব কিছুই ভালো লাগছে। তো এইভাবে মোটামুটি একটু হাত দিয়ে কাজটি করে নিয়েছি। এরপর কিন্তু বেলে নিতে হবে।
এই যে বেলে নেওয়ার কাছে কিন্তু একটা আলাদা ট্রিক্স রয়েছে। তো এখানে দেখুন এইভাবে বেলে নিতে হবে, এই যে উপর দিকে একবার নিচের দিকে একবার এইভাবে কিন্তু বেলে নিতে হবে। তো যেভাবে আমরা রুটিটাকে বেলে নিই সেভাবে বেললে কিন্তু হবে না। তো একটু সাবধানে একবার উপরের দিকে একবার নিচের দিকে এইভাবে মোটামুটি কাজটিকে করে নিতে হবে। এতে করেই কিন্তু আলুর পুরটা সুন্দরভাবে ছড়িয়ে যাবে আর কিনারাগুলো কিন্তু একদমই ফেটে ফেটে যাবে না। তো আশা করি আপনাদের সব কিছুই আমি বোঝাতে পেরেছি। তো যেভাবে পুরোটা রেখে কাজটি করতে চান ঠিক সেভাবে করে কাজটি করে নিতে পারেন। তো এইভাবে আমি কাজটি করে নিয়েছি, খুব বেশি পাতলা করে বা মোটা করে কাজটি আমি করিনি, আশা করি সব কিছুই বুঝতে পারছেন। তো এইভাবে একটা বেলে নিয়েছি, আর শুকনো ময়দা বা আটাটা যেটা রয়েছে ওটা কিন্তু ঝেড়ে ফেলে দিতে হবে। তারপর এগুলোকে ভেজে নিতে হবে। তাহলে চলুন একটা আমি ভেজে দেখাই আপনাদের। তাওয়াটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পর না গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম করে দিয়েছি। তো এইভাবে কাজটি করে নিতে হবে। তারপর এভাবে মোটামুটি উল্টে পাল্টে বেশ কয়েকবার সেঁকে নিতে হবে। তো কাঁচা কাঁচা থেকে গেলে কিন্তু হবে না, আর খুব বেশি জ্বালন দিয়ে কাজটি করলেও হবে না, তাতে করে ভীষণই ক্রিস্পি হয়ে যাবে প্রথম থেকেই, পরে কিন্তু পরোটাগুলো ফুলতে চাইবে না। তো একটু সময় নিয়ে বা বলতে পারেন মিডিয়াম ফ্লেমে এইভাবে একটু সেঁকে নিতে হবে। তো বেশ কয়েকবার আমি সেঁকে নিয়েছি। সেঁকে নেওয়ার পর আমি দেখাচ্ছি কী করতে হবে। তো এই সময় যখন দেখবেন যে একটু মোটামুটি ভাজা ভাজা হয়েছে, তখন আমি ওই যে এক চামচের মতো তেল বা ঘি দিয়ে কাজটি করে নিচ্ছি। তো এখানে দেখুন 2 চামচের মতো আমি তেলটাকে দিয়েছি, দিয়ে না সুন্দর করে এইভাবে লাগিয়ে দিয়েছি। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম বা লো করে দিতে হবে, এতে করে কিন্তু নিচের দিকটা আর পুড়ে পুড়ে যাবে না। তো তেলটাকে দিয়ে না আমি কী করেছি উল্টে দিয়েছি, আর দেখুন পরোটাগুলো ফুলতে শুরু করেছে। তো এইভাবে কিন্তু উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদমই লো করে দিতে হবে। তারপরে কিন্তু এইভাবে দেখুন তেলটা যেহেতু রয়েছে আর আমি তেলটাকে দিচ্ছি না, তো এইভাবে মোটামুটি তেলটাকে দিয়ে কাজটি করেছি। দেখুন এইভাবে সুন্দর করে কাজটি করে নিয়েছি। তো পরোটাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠছে। আর দেখুন ওই যে বেলে নেওয়ার সময় কিন্তু আলুগুলো দেখা যাচ্ছিলো, তো যার কারণে পরোটাগুলো একটু ছিঁড়ে ছিঁড়ে গিয়েছিলো। তো এতে ভয় পাওয়ার কিছুই নেই, এতে করেও কিন্তু পরোটাগুলো সুন্দরভাবে ফুলে যাবে। মোটামুটি একটু সাবধানে কাজটি করে নেবেন, একটু সময় নিয়ে ভাজলে কী হবে পরোটাগুলো বেশ ক্রিস্পিভাবে তৈরি হবে, খেতে কিন্তু দারুণ লাগে। তো একটা পরোটা আমি ভেজে নিয়েছি, একই রকমভাবে সব কটা পরোটা আমি ভেজে নেবো। আর প্রতিটা পরোটাই কিন্তু এভাবে ফুলে ফেপে উঠবে, দেখে আশা করি বুঝতে পারছেন। তো এইভাবে পরোটাগুলো ভেজে নেওয়ার পর দেখাচ্ছি দেখতে কতটা দারুণ হয়েছে। আপনারা চাইলে কিন্তু ঘি দিয়েও ভেজে নিতে পারেন, তাতে করেও কিন্তু স্বাদটা বেড়ে যায়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো প্রতিটা পরোটা কিন্তু এইভাবে ফুলে ফেপে উঠেছে, আশা করি আপনারা সব কিছুই দেখেছেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের সহজ মনে হয়েছে বা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, সাথে সাথে বাড়িতে একবার বানিয়ে ফেলবেন। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দেবেন, নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা যে বেল আইকনটা থাকবে ওটাতে প্রেস করতে ভুলবেন না। তো এইভাবে আমাকে সাপোর্ট করবেন। আর পুরো ভিডিওটি দেখে নেওয়ার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ জানাই।